একদিন খাওয়া শেষ করে আমি পড়ার জন্য তোড়জোড় করছি, কিন্তু কখন যে ঘুমিয়ে গেছি আমি বুঝতে পারিনি। ওই দিন রাতে আম্মু বা আব্বু কেউই আমাকে আর তাদের ঘরে নিয়ে যায়নি, কারণ যখন আম্মু দেখতে আসে আমি পড়ছি কিনা, আম্মু এসে দেখে আমি ঘুমিয়ে গেছি। তাই আম্মু বইপত্র সব গুছিয়ে রেখে রুমের লাইট অফ করে ঘুমাতে চলে যায়। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ খুলে দেখি আমি একাই রুমে ঘুমাচ্ছি। আজ আর আব্বু আম্মুর সাথে আমি নেই। আমার বেশ রাগ কষ্ট হচ্ছিল যে প্রতিদিন বাবা মার সাথে ঘুমাই আর আজ একা। তো আমি বিছানা থেকে নেমে রুমের লাইট জ্বেলে বের হই। লাইটের হালকা আলোতে আমি দেখি উঠোনের পাশে যে সিঁড়ি রয়েছে ওখানে সাদা আর লাল পাড়ের শাড়ি পরে একটা মোটা কাজল দেয়া এবং মাথায় মোটা করে সিঁদুর দিয়ে বড় বড় চুল ছেড়ে দেয়া একজন বয়স্ক মহিলা বসে বসে চুল আঁচড়াচ্ছে। আমি যখন ওনার দিকে তাকাই, উনি চুল আঁচড়াতে আঁচড়াতে ভয়ঙ্কর বিশ্রীভাবে আমার দিকে তাকায় এবং বলে, হায়। আমি পড়ার রুমের দিকে ঢুকতে যাই, তাড়াতাড়ি করতে গিয়ে ধাক্কা খেয়ে পড়ে যাই। হয়তো জ্ঞানই হারিয়ে ফেলেছিলাম। পরের দিন সকালে ঘুম ভাঙলে আমি দেখি আমি আম্মুর রুমে শুয়ে আছি। আম্মু অফিস থেকে ছুটি নিয়েছে, বাসায় ছিল। আমাকে সকালে কিছু জিজ্ঞেস করেনি কেউ। আমার গায়ে অনেক জ্বর ছিল। দুপুরের দিকে আম্মু আমাকে বলল, কাল কি হয়েছিল, চিৎকার দিলি কেন? আমি বলি, কালকে আমি একা একা ঘরে ঘুমাতে যাই, ঘুম ভেঙে গেল, তোমাদের ঘরে যাব বলে বের হই, রাতে উঠোনে দেখি এক মহিলা। আম্মু বিষয়টি আব্বুকে জানালো। আমি পুরো ঘটনাটিই বলি। আব্বু পাত্তা দিল না। আব্বু বলল, স্বপ্ন দেখেছ মনে হয়, সারাদিন সব গল্প শোনো তো, সে কারণে এসব হয়। ঠিক আছে, কিছুদিন চলে গেল। এবার আব্বুর সাথে ঘটল একটা ঘটনা। আব্বু এই ঘটনাটির জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। একদিন রাত এগারোটা বারোটার দিকে আব্বু বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়েছিল এবং তিনি বাথরুমে যান। কলপার থেকে পানি নিয়ে তিনি বাথরুমের দিকে যাচ্ছেন। আব্বু টর্চ লাইটটি মুখে নিয়ে, মানে দুই ঠোঁট ধরে চেপে ধরেছিলেন। পানি নিয়ে বাথরুমের দরজা খুলতেই দেখতে পান সাদা শাড়ি আর লাল পাড়ের সেই মহিলা, এবং সেও আব্বুকে ঠিক একইভাবে বলে, আয়।